কিন্তু আমাদের ভাষাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, এনআরসির নাম করে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে অস্তিত্ব বিপন্ন করে তার ঠিকানা কেড়ে নেওয়ার চক্রান্ত রুখছি, রুখবো। সবাইকে রাস্তায় নামতে হবে এর জন্য। এই বোলপুরের মাটি জাগরণের মাটি, সম্প্রীতির মাটি, সংস্কৃতির মাটি, আমার কবির মাটি, আপনার কবির মাটি, বিশ্ব ছবির মাটি, বিশ্ব কবির মাটি। এই রাঙা মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আজকে আসুন আমরা সম্প্রীতি নিয়ে, আমরা সংহতি নিয়ে, আমরা ঐক্য নিয়ে বলি, আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছন টানে, কাঁদবে তারা কাঁদবে, পেছু হাঁটিয়ে ছাড়বো। একটা মানুষের ঠিকানা কেড়ে নিলে মনে রেখো তোমাদের ঠিকানাও থাকবে না, এটা মাথায় রাখতে হবে। যারা অত্যাচার করছো সেই জায়গায় লড়াইয়ের জন্য তৈরি হন। মনে রাখবেন, ইলেকশন কমিশন নিয়ম করছে, আগের ভোটার লিস্ট হবে না, নতুন করে সব তুলতে হবে। তার বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও চাই। জিজ্ঞেস করুন, আপনার বার্থ সার্টিফিকেট আছে তো? যারা এইসব প্ল্যান করছে তাদের জিজ্ঞেস করুন, তোমাদের আছে তো? Charity begins at home, আগে আয়নার দিকে তাকাও। তাই মনে রেখো, ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানবো না। বলুন। আরে জোরে, পেছনে যারা দাঁড়িয়ে আছে তারা কি করছেন? ওদিকে যা দাঁড়িয়ে আছেন, এদিকে যা দাঁড়িয়ে আছেন, জোরে বলুন। ভাষার ওপরে সন্ত্রাস, ভাষার ওপরে সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস, বাংলাকে বঞ্চনা, বাংলাকে লাঞ্ছনা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এনআরসি চলবে না, এনআরসি চলবে না, কারোর নাম বাদ দেওয়া যাবে না, ঠিকানা কেড়ে নেওয়া চলবে না। বৈষম্য নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, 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 বিশ্ব বাংলা, জয় বাংলা, ছৌ বাংলা, ঢোল বাংলা, গান বাংলা, সাহিত্য বাংলা, সংস্কৃতি বাংলা, সম্প্রীতি বাংলা, ঐক্যের বাংলা, ভাষার বাংলা, সম্প্রীতির বাংলা। এবার লাস্ট, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ন্যাশনাল স্লোগান, ন্যাশনাল আন্থেমের প্রথম লাইনটা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমি বলবো 52 সেকেন্ড আমরা সবাই জাতীয় সঙ্গীত করব। কবিগুরুর জায়গায় দাঁড়িয়ে আমরা যদি জাতীয় সঙ্গীত না করি সেটা ঠিক হবে না। আমি আশ্রমিক যারা আছেন তাদের অনুরোধ করব।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আস্তে আস্তে এসছেন, আস্তে আস্তে ফিরে যাবেন।